মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াত হয়, আমার রাসূল কোরআন তেলাওয়াত করে। আবু জাহিল্লা বৈঠকে বসছে, মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনা যাবে না। অমুসলমান যারা আজকে কোরআন তেলাওয়াতের বিরোধিতা করো, শোনো, ভালো কইরা শোনো, আমার রাসূল কোরআন তেলাওয়াত করছেন, আর আজকে এই মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়। রাসূলের কোরআন তেলাওয়াতে এত মজা, রাত্র যত গভীর হইয়া যায়, আমার রাসূলের কোরআন তেলাওয়াতে মজা আরো বাইরা যায়। আমার রাসূল তেলাওয়াত করতেছে, আবু জাহিল্লার চোখে ঘুম নাই, তেলাওয়াত শোনার জন্য বেকুল। বিবিও ঘুমায় না, আবু জাহিল্লা যাইতেও পারে না। এইবার বিবি ঘুমাইয়া গেছে, আবু জাহিল্লা উইঠা এরপর একটা কম্বল মুড়া দিয়া রওনা করছে তেলাওয়াত শোনার জন্যে। একদিন তেলাওয়াত শোনার জন্য গেছে, বিবি হাত দিয়া দেখে আবু জাহিল্লারে আর খুঁজে পাওয়া যায় না। কোথায় আবু জাহেল? বিবি চিন্তায় পইরা গেছে, এই আবু জাহিল্লার চরিত্র তো তেমন ভালো না, আমারে থুইয়া বুঝি অন্য কোথাও গেছে। আবু জাহিল্লা রাসূলের কোরআন তেলাওয়াত শুই না যখন সূর্য উদিত হওয়ার আগে আগে অন্ধকারে দরজায় ফিরে আসছে, স্ত্রী একটা জাটা নিয়া দরজায় দাঁড় হইয়া রইছে, গোলামের ফো আজকে আয়, তোর কপালে ভোগ আছে। কারণ ওর চরিত্র তো আর ভালো না, আয় তোর কপালে আজকে ভোগ আছে। আমাদের সমাজেও কিছু মা বোন আছে এই আবু জাহিল্লার বউ মার্কা আছে না নাই? স্বামীর সাথে দুর্ব্যবহার করে। আবু জাহিল্লার চরিত্র তেমন বেশি ভালো না, কই গেছিলি জবাব দে, এরপর ঘরে ঢুকবি। আবু জাহিল্লা জবাব দেয়, স্ত্রী রে, আমি কোনো খারাপ কাজে যাই না, একটা ভালো কাজে গেছিলাম। কোন কাজে গেছো বলতে হবে। এইবার তো পাগলায় ফাইসে গেছে, যদি সত্য কথা না বলি জাটার বাড়ি ছাড়া উপায় নাই। আর স্ত্রী এমন এক স্ত্রী, প্রত্যেকটা মানুষের স্ত্রী এমন একটা স্ত্রী, যত বড় মাওলানা মুফতি আর যত বড় মেম্বার চেয়ারম্যান এমপি আর মন্ত্রী হও, ঘরের দরজায় গেলে স্ত্রীর লগে সেড়াং সেড়াং করলে আর ঘরে বাত নাই। যত বড় মাতবার হও, স্ত্রীর সাথে মাতবারি চলে না।
আজকের এই কোরআনের আওয়াজ পাইয়া দেখো মা, নিজের জীবনটা পরিবর্তন করতে পারো কিনা রে মা। ও মা, এই কোরআন তেলাওয়াতের জন্য তুমি পাগল শুধু না, আমার রাসূলের সময় যেই আবু জাহিল্লা ছিল, আবু জাহিল্লা পর্যন্ত এই কোরআনের পাগল ছিল। মুসলমান ভাই, আজকে মাদ্রাসা করলে, মসজিদ করলে কত বদনাম, কত আলোচনা সমালোচনা শুরু হইয়া যায়। ঘরে ঘরে মাদ্রাসার কি দরকার, এলাকায় এলাকায় এত মাদ্রাসা দিয়া কি হবে? জাননি এই মাদ্রাসায় কি হয়? এই মাদ্রাসায় রব্বে কারিমের কোরআন তেলাওয়াত হয়। আমার রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। মুসলমান ভাই, শুধু তাই নয়, রাসূল অন্য হাদিসের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা তোমরা জানো? দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষ হইল ওই মানুষগুলো, যেই মানুষগুলো দুনিয়ায় বৈশা নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। কিন্তু এই সমাজের দিকে যদি তাকাই, তাইলে সমাজে দেখা যায় ওয়ার্ডের মধ্যে সবচাইতে দামি মানুষ মেম্বার। ইউনিয়নের মধ্যে আমরা মনে করি সব চাইতে বড় দামি মানুষ আমাদের চেয়ারম্যান, তার জন্য বড় চেয়ারটা আমরা রাইখে দেই। এমপি মন্ত্রীর দামের কোনো অভাব নাই। আর বাড়ির পাশের আব্দুল করিম চাচার ছেলে, আহা, আব্দুল্লাহর কোনো দাম নাই, কিন্তু তোমার কাছে নাই। এই মাদ্রাসায় যারা কোরআন তেলাওয়াত করবে তাদের কেমন দাম? এই দুনিয়ার মানুষ দাম না দিলে কি আসে যায়? রব্বে কারিম তো তার হাবিবের জবান দিয়া জানাইয়া দিছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মানুষ দাম না দিলে কি হবে? আমি রাসূল আমার জবানে ঘোষণা কইরা দিলাম, দুনিয়ার ভিতরে সব চাইতে দামি মানুষ যারা কোরআন শিখে এবং যারা কোরআন শিখায়।
এই মানুষগুলোর সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? থাকবে না। কোরআন তেলাওয়াতের মুজিজা কত শুনবা ও মুসলমান, এই কোরআন তেলাওয়াতের কত মুজিজা শুনবা। এক বৃদ্ধা বাবা কোরআন পড়তে পারত না, শুধু প্রতিদিন সকাল আর সন্ধ্যায় নামাজ পড়া কোরআনে হাত টানতো, আর কিছু জানতো না। ও বৃদ্ধা বাবা, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ কইরা যাই রে বাবা, ও পর্দার অন্তরালের মা, আপনার পায়ে হাত দিয়ে অনুরোধ কইরা যাই রে মা, কোরআন পড়তে পারেন না, কোরআন খুইলা একটু তাকান। কোরআন পড়তে পারেন না, কোরআনের উপরে হাতটা লাগাইয়া দেন। কোরআন পড়তে পারেন না, কোরআনটারে আদর কইরা বুকে জড়াইয়া ধরেন রে মা। আজকে আমরা কত জায়গায়, এই বাংলাদেশের কত জায়গায় ঘুরি, অনেক জায়গা থেকে খবর দেয়, হুজুর এমন এক এলাকায় বাস করি যেই এলাকায় মুসলমানের ঘর খুঁজলে অনেক ঘর আছে যেই ঘরে কোরআন খুঁজা পাওয়া যায় না। অনেক ঘরে আমরা দাওয়াতে যাই, খতম পড়তে যাই, যদি ডাক দেই মা আমাদের একটা কোরআন দেন, বলে হুজুর আমাদের ঘরে কোরআন নাই। মুসলমান ভাই, কপাল পুড়ে গেছে রে মুসলমান। এই জন্য কোরআনের সাথে মহাব্বত লাগায়া দাও। ওই রিক্সাওয়ালা মরে গেছে, মৃত্যু হয়ে গেছে, জানাজা দেওয়ার জন্য মানুষ খুঁজা পায় না। এক অফিসার যায় রাস্তা দিয়া কোনো মতে জুব্বা একটা গায়ে দিয়া তারে দইরা জানাজা পড়াইছে, কবরে নামাইছে। অফিসারের পকেটে একটা কাঠ ছিল, কাঠটা কবরের ভিতরে পড়ে গেছে। শোনো শোনো, কোরআনের কত দাম, কোরআন তেলাওয়াতের কত দাম। কাঠ পড়ে গেছে, অফিসার কবর দিয়া অফিসে চলে গেছে। কাঠ দেখায় অফিসে ঢুকবে, পকেটে হাত দিয়া দেখে কাঠ খুঁজা পায় না। মনে পড়ে গেছে কই যাই কই যাই, আমি তো একজনারে কবরে নামাইছিলাম, হয়তো নিচু হয়েছি ওই সময় কবরে পড়ে গেছে। আইসা এলাকাবাসীরে ডাইকা হাত পাও ধরতেছে, ও প্রাণের ভাই, আমার একটা ইমার্জেন্সি কার্ড পড়ে গেছে, যেই কার্ড ছাড়া আমার চাকরি থাকবে না, এই কবর ছাড়াই আমার কাঠ কোথাও পড়ে না, একটু খুঁজা দেখা যায়নি। এইবার সবাই মিলা কবর খনন করা শুরু কইরা দিছে এক কণার থেকে। যখন কবরের এক মুঠো মাটি সরাইয়া ভিতর থেকে ফাঁকা হয়ে গেছে, দুনিয়ার মানুষগুলো জ্ঞান হারাইয়া যায়। এত সুন্দর সুগ্রাণ কবর থেকে বের হয়, দুনিয়ার সব মানুষগুলো আশ্চর্য হয়ে যায়। কি সুন্দর গ্রান, এই গ্রান দুনিয়ার কোনো গ্রান হতে পারে না। এই গ্রান মনে হয় মালিকের জান্নাতের গ্রান। ও বিদ্যা বাবা, আজকে থেকে নিয়াত করেন আর কোনদিন কোরআন সাইরা দিবেন না। এই মাদ্রাসা আছে, মাদ্রাসায় আসবে। ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, আপনি পড়তে পারেন না, আপনি বইসা বইসা কেরাত শুনেন। ও পইরা যেই সব পাইবে, আপনি শুইনাও সেই সব পাইবে। এই জন্য যাদের সন্তান আছে কোরআনটা শিখাইয়া যান, আর কিছু না হোক মৃত্যুর পর আপনার খাটিয়াটা সামনে রাইখা যখন জানাজায় দাঁড়াইবে, এর চাইতে বড় ভাগ্যবান বাবা এই দুনিয়ায় আর না। যেই বাবার সন্তান বাবার খাট সামনে রাইখা জানাজা পড়ায়, ওই বাবার মতন বড় বাবা আর এই দুনিয়ায় কেউ নাই। ও পর্দার অন্তরালের মা, যেই মার খাট সামনে রাইখা সন্তান জানাজায় দাঁড়ায়া যায়, আল্লাহু আকবার বইলে, মা গো মা, তোমার মতন ভাগ্যবান মা আর দুনিয়ায় নাই। ও মা, এই জন্য অনুরোধ করতেছি, একটা সন্তান কোরআনের আলেম বানাও। এই মাদ্রাসা আছে, সন্তান নাই, মাদ্রাসার একটা তলাবুল আলেমকে লজিন রাখো, জাগির রাখো, খাওয়াও। এই সন্তান জান্নাতের ময়দানে গিয়া তোমারে খুঁজবে, মালিক রে, যার বাড়িতে থাইকা খাইয়া খাইয়া তোমার কোরআন শিখেছি, খাবরা বাঙ্গা মাদ্রাসায় পড়েছি, অমুক ব্যক্তি আমারে খাওয়াইছে, আমি অমুক ব্যক্তির বাসায় খাইয়া লজিন খাইয়া খাইয়া তোমার কোরআন শিখে আজকে জান্নাত পাইয়া গেছি। ও মালিক, যার বাসায় খাইয়া পড়ছি ওই মানুষটা কই?
আমার যেই মা পাক কইরা খাওয়াইছে ওই মা কই? এ আমারে যেই বোন ভাত বাইরে বাইরে আমার বাটিতে ঢুকাইয়া দিছে ওই বোনটা কই? অনেক সময় দেখা যায় জাগির বাড়ি থেকে বৃষ্টি বাদলে বা সমস্যার কারণে লজিন বাড়ির ভাই বাতের বাড়িটা, লজিন বাড়ির চাচা বাতের বাড়িটা মাদ্রাসায় আগাইয়া দিয়ে মাঝে মাঝে কয়, বাবা কাদার ভিতরে যাওয়ার দরকার নাই, আমি তোমারে আগাইয়া দিয়ে যাব, ভয় নাই, টেনশন নাই, ভয় আপনাদেরকে রাইখা এই কোরআনের হাফিজ, কোরআনের আলেম জান্নাতে যাবে না। এইবার কাঠ তুইলা মাটি দিয়ে দিছে। জ্ঞানী মানুষ বেকুল হয়ে গেছে, এই মানুষটার কবর থেকে কেন এত সুঘ্রাণ পাওয়া যায়? মুসলমান ভাই, একটু মনের কান দিয়া শুনো রে ভাই। আজকে আমারে বলবেন হুজুর বিদ্যা হয়ে গেছি, কোরআন পড়তে পারি না। শোনো, রিক্সা চালাইতো এক রিক্সাওয়ালা বাবার জীবনী। ওই বাবা ফজরের নামাজ পড়া কোরআন পড়তে পারতো না। ওই লোকটা এইবার ওই লোকটার পরিবারের খোঁজ দিয়ে গেছে যে তার পরিবার কোথায়, কেন তার কবর থেকে সুঘ্রাণ পাওয়া যায়, এমন কি ভালো কাজ করেছে। দরজায় গিয়া ডাক দিছে, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি? ভিতর থেকে আওয়াজ আসে, ওয়ালাইকুম আসসালাম, কে বলতেছেন? ডাক দিছে, আম্মা জান, আমি ওই ব্যক্তি যে আপনার বাবার জানাজা পড়াইছি, আমি ওই ব্যক্তি যে আপনার যা বাবারে কবরে নামাইছে, আমি নামাইয়া রাইখা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বইলা আমার প্রথম মুষ্টি মাটি দিয়েছি। কি সংবাদ, আপনার বাবা দুনিয়ায় কি কি ভালো কাজ করেছে একটু বলবেন কিনা? পর্দার আড়াল থেকে ডাক দেয়, ভাই, বাবা তেমন কোনো ভালো কাজ করে নাই, তবে বাবার একটা প্রতিদিনের আমল ছিল। বাবা ফজরের নামাজ পড়িরা রাস্তায় বের হইতো না, ফজরের নামাজ পড়িরা মালিকের একখানা কালাম আছে, যেই কালামখানা খুইলা খুইলা বাবা পড়তে পারতো না, শুধু হাত টানতো আর দেখতাম বাবা চোখ বিবি পানিগুলো ঝরে।
আমার একটু ওই কিতাবখানা দেওয়া যায়নি, কিতাবখানাই না হাতে দিছে। কিতাবখানা মেইলা দেখে এই কিতাব ওই আল্লাহর কিতাব। কিতাবখানা মেইলা দেখে রিক্সাওয়ালা হাত টানতে টানতে প্রত্যেকটা আয়াতে আয়াতে দাগ হয়ে গেছে। আজকে যেই পৃষ্ঠাটা পড়ছে চোখের পানিতে এখনো পর্যন্ত পৃষ্ঠাটা ভিজা রয়ে গেছে, শুকায় নাই। ও কপাল পোড়া মুসলমান ভাই, এই জন্য আসেন আমরা কোরআনকে মহাব্বত করি, এই মাদ্রাসাকে মহাব্বত করেন। হয়তো মাদ্রাসা নতুন শুরু হয়েছে, কেউ কেউ প্রশ্ন করতে পারেন এ দিয়া কি হবে। আমি বলি, মালিক যেই বাতি জ্বালাবে দুনিয়ার কোনো ব্যক্তি সেই বাতি নিভাতে পারবে না। পারবে? কারো ক্ষমতা আছে? এই জন্য এই কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? হতে পারে এই মাদ্রাসাই আমার জন্য নাজাতের ফয়সালা। 10 টাকা, 5 টাকা, 20 টাকা একটা ছাত্র দিয়া আপনার নাই আপনার ভাইয়ের টাইনে দিছেন, দূর থেকে একজনের পরামর্শ দিয়া এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইয়া দিছেন। যতদিন এই কোরআন থাকবে, যতদিন এই মাদ্রাসা থাকবে, যতদিন এই আলেম থাকবে, এর থেকে আবার আলেম হবে, এর থেকে আবার আলেম জন্ম নিবে। যতদিন কিয়ামত কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সদকায়ে জারিয়া চলতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে এই জান্নাতের সাথে, এই মাদ্রাসার সাথে, এই কোরআন, এই তলাবুল ইলম, এই আলেমদের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।